হ্যালো বন্ধুরা, বিশ্বজিৎ ব্লগে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের বাংলাদেশ বিমান জাদুঘরটি ঘুরে দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বাংলাদেশ বিমান জাদুঘরটি ঢাকার আগারগাঁওয়ে মেট্রো রেল স্টেশনের পাশেই অবস্থিত। যারা বাইক ও গাড়ি ব্যবহার করে এখানে আসেন তাদের জন্য পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। ভিতরে প্রবেশ করার জন্য জনপ্রতি 50 টাকার একটি টিকিট কেটে নিতে হবে। আমি একটি টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করলে হাতের বাঁয়ে আপনার বসার সুব্যবস্থা রয়েছে এবং রয়েছে অসংখ্য ভাস্কর্য, যা আপনাকে মুগ্ধ করতে সাহায্য করবে।
তোমরা যাবা না, বাড়িতে যাবা না, যাবা না।
প্রাণীদের ভাস্কর্য দেখা শেষ হয়ে গেলে সামনে দেখতে পাবেন অসংখ্য বিমানের ভাস্কর্য এখানে তৈরি করে রাখা হয়েছে। এটি আর্টিলার, যা যুদ্ধের সময় ব্যবহার করা হয় এবং রয়েছে একটি রাডার। শুধু তাই নয়, ভেতরে রয়েছে অসংখ্য রেস্টুরেন্ট। অসংখ্য বিমান এবং হেলিকপ্টার দিয়ে এই বিমান জাদুঘরটি সাজানো হয়েছে। আপনারা উপভোগ করতে থাকুন। আজকের আবহাওয়াটি একটু মেঘলা এবং সাথে বাতাস বইছে। সব মিলিয়ে আবহাওয়াটি খুবই মনোমুগ্ধকর। চলার সময় হাতের ডানে বামে অসংখ্য বিমান এখানে সাজানো হয়েছে। অসংখ্য দর্শনার্থী এই বিমানের উপর চড়ে অনেকে ছবি তুলতে ব্যস্ত রয়েছেন। এগুলো হচ্ছে বোমের ভাস্কর্য, যা বিমান থেকে যুদ্ধের সময় শত্রুর দেশে ফেলানো হয়।
এটি হচ্ছে শিশুদের বিনোদনের পার্ক, যা প্রবেশ করার জন্য জনপ্রতি 10 টাকা করে লাগে। এগুলো হচ্ছে বিমান ও হেলিকপ্টারের ইঞ্জিন। বিমান এবং হেলিকপ্টার দেখানো হয়ে গেলে এখন আমরা আপনাদের খেয়াঘাট এবং শিশুদের বিনোদন পার্কগুলো ঘুরিয়ে দেখাবো। বিমান জাদুঘরের ডানে রয়েছে একটি সুন্দর খেয়াঘাট এবং একটি শিশুদের জন্য রেলওয়ে স্টেশন, যা জনপ্রতি 70 টাকা করে নেওয়া হয়। খেয়াঘাটের নৌকায় চড়তে আপনাকে জনপ্রতি 50 টাকা করে গুনতে হবে। আমরা জাদুঘরের আরও ভিতরে প্রবেশ করতে থাকলাম। এখানে রয়েছে অসংখ্য প্রাণীর ভাস্কর্য, যা আপনাকে মুগ্ধ করে ছাড়বে। আরেকটু ভিতরে প্রবেশ করলে শিশুদের জন্য রয়েছে অনেক ধরনের মজার মজার রাইড, যা আপনাকে টিকিট কেটে উঠতে হবে। যারা স্ট্রাইকিং কারে চড়তে পছন্দ করেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা। টিকিট কেটে আপনারা এখানে উঠতে পারবেন।
এটি হচ্ছে ভয়ঙ্কর রেঞ্জার, জনপ্রতি 50 টাকা। যাদের হাড় দুর্বল তারা এখানে উঠবেন না। আসলে এই বিমান জাদুঘরে যারা একবার প্রবেশ করবেন তাদের দেখার আসলে শেষ থাকে না। অসংখ্য সুন্দর সুন্দর পার্ক এবং অসংখ্য ভাস্কর্য এখানে রয়েছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য শুভেচ্ছা রইল। ধন্যবাদ।